আসসালামু আলাইকুম, তাজরিন ডেইলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আবারও চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজ সকাল থেকে না, মূলত দুপুর থেকে আমি ব্লগটা করব। দুপুরের খাওয়া দাওয়া থেকে শুরু করছি আর কি। দুপুরে আম্মু আজকে রান্না করছিল দেশি মুরগির মাংস। আজ আম্মু রান্না করছিল দেশি মুরগির মাংস, ইলিশ মাছ এর কিস ভাপা আর পোলাও। এই যে এখন খাওয়া শুরু করতেছে আমার ভাই আর আমার হাজবেন্ড। পরে খাওয়া হয়ে গেছে সবার। খাওয়ার পরে দই খেয়েছি আর মিষ্টি পান আর কোল্ড ড্রিঙ্কস। পরে রেস্ট টেস্ট নিয়ে বিকালের দিকে একটু বাইরে গেলাম। আমাদের বাসার কাঁঠাল পাকিছে, সেটা আবার আমার হাজবেন্ড গাছে উঠে, দেখতে পারছেন আপনারা সবাই, পারছে। বিশাল বড় বড় সাইজের, প্রায় 20 কেজি হবে একটা একটা কাঁঠাল। এখন এই যে দেখেন কিভাবে কাঁঠাল পাড়ে। কাঁঠাল পাড়তে যে আবার কাঁঠালটা এত বড়, সে বালিশের মতো এত বড় বড় কাঁঠাল, এই ওয়েট সহ্য করা যায় না সেরকম কাঁঠাল। এরপরে হাত থেকে স্লিপ করে কাঁঠালটা পড়ে গিয়েছে। এখন এই যে কাটতিছে বসে, ডালে বসে, এর মাথার উপরে আবার মৌমাছির চাক আছে, বিপজ্জনক জায়গায় এসে বসে কাঁঠাল পাড়তিছে। এই যে দেখেন, প্রথমে কেটে তারপর হচ্ছে যে রশি দিয়ে বেঁধে নিয়েছিল। তার এত বড় কাঁঠাল যে রশিতে মানে নাই, কাঁঠালের নিয়ে বুটা শুদ্ধ ভেঙে পড়ে গেছে। হ্যাঁ, পরে যে পারছে, আবার সবাই দেখতেছে যে জামাই গাছে উঠে কাঁঠাল পাড়তেছে। আমার কাকু গেল, সেও দেখে বলল। পরে দেখতে থাকুন আপনারা সবাই। জীবনের ফার্স্ট অভিজ্ঞতা তার এটা। কিভাবে যে নামাবে, নামানোটাই খুবই কষ্টের। এত বড় কাঁঠাল, তার উপর মাথার উপরে আবার মৌচাক, সব মিলে খুবই ভয়ঙ্কর অবস্থা। এই যে বিরিঞ্চি বলতে গেলে সে চাচ্ছে আবার কাঁঠাল ধরতে। এর ও আছে মনে হয় 20 কেজি হবে না, আর কাঁঠালের ওজন আছে 40 কেজি বলতে গেলে। যে কাটা হয়ে গেছে, এখন নিচে ফেলবে, ফেলা হয়ে গেছে, সেটা একদম বোটা ছিঁড়ে ওই পাশে পড়ে গেছে, এত ভার। পরে এই যে নামাচ্ছে আস্তে আস্তে।
নামানো হয়ে গেলে এক সাইডে রেখে দেওয়ার পরে পরে বসেছিলাম। অনেক বৃষ্টি শুরু হয়েছিল, বৃষ্টিতে নিচে বসেছিলাম। আপনারা সবাই দেখুন, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল পাড়ার পরপরই। এবার আমি যে জুম করে দেখাচ্ছি আপনাদের, দেখুন কত বড় কাঁঠাল, একদম পুরো আগা মাথা পুরো সমান, একদম কোষে ভরপুর। সন্ধ্যাবেলায় আম্মু হচ্ছে নুডলস রান্না করছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই ছিল মূলত আমার আজকের ব্লগ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন। তাজরিন ডেলি ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।